সেট। আজকের ভিডিওতে র ভার্সনের মানজিয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, তার পাশাপাশি এটার অফার প্রাইস থাকছে দুই হাজার আটশো টাকায়। থ্রি পার্টের একটি সেট ফার্স্টে দেখিয়ে দিব। এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, চারটা লেয়ারের একটি ক্যাপ, শর্ট আভায়া, এটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে চারটা লেয়ার, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, ফ্রি সাইজের লেয়ারগুলো থাকবে। ফ্রন্ট সাইডটা কাট করা, এটা ইনার হিসাবে একটি লেয়ার থাকছে, সাইজের ডিস্টেন্স পাবেন। ব্যাক প্যানেলও সেম ভাবে দুইটা সাইজের ডিস্টেন্স আপনারা দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং, আর এখানে বাটারফ্লাই প্লাস লুফ, আর বাকি সম্পূর্ণ সুইংলেস দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের চার লেয়ারের শর্ট আভায়া। এটার ইনার হিসেবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন রাফেল অটোমেটিক পরে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। স্লিভটাও চমৎকার, দুইটা গর্জিয়াস বাটন, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল দেখতে পাচ্ছেন। এটার সাথে থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট, দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নেকআপ সেট আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নোজ নেকআপের পোর্শন, ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের, আর এটার সাথে লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, এবং ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে। দুইটা লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। থ্রি লেয়ারের দুবাই চেরি ফেব্রিক্সের একটি নোজ নেকআপ, এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড এবং হচ্ছে শর্ট আবায়া। এই তিনটা পার্ট মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই মানজিয়া বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাচ্ছেন। আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেস্ট একটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।